বাবা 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 টান বইয়ে দিতে ছাড়া।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজ একটা ছোট্ট পুকুরে মাছ ধরতে এসেছি। এখানে আগে কোনোদিনও হাত ছিপ দিয়ে মাছ ধরা হয়নি, সেই জন্যেই আজকে আমরা এখানে চার ব্যবহার করব মাছ আনার জন্যে, তারপরে মাছ ধরবো। এখানে আমি রুই মাছ ধরার চারটা ব্যবহার করছি। চারটা মাটির সাথে মিশিয়ে গোল গোল দলা করে নিলাম, তারপরে পুকুরে ফেললাম এক কোনাতে। চারটা খুবই ভালো, ভালো রুই মাছ টানে চারে। আমি এক দোকান থেকে চারটা স্পেশালভাবে বানিয়ে এনেছি। চার ফেলে দশ মিনিট ওয়েট করেছি, তারপরে কোনো মতে বড়শি ফেলতে যতটা টাইম, বড়শি ফেলার সাথে সাথে দেখি একটা রুই মাছ খেয়েছে, একটা ভালো সাইজের রুই মাছ। তো রুই মাছ দিয়েই আমাদের বৌনি। আর ওই সাইডে কিন্তু সৌরভ দুটো মনোপিয়া পেয়ে গেছে। আমাদের মেন আজকে ধরার উদ্দেশ্য মনোপিয়া। এরকম রুই মাছ এই পুকুরে অনেকেই আছে। প্রথম আমার বৌনির মাছটা আমি এখানে রাখিনি, মাছটা আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর ওইদিকে সৌরভ দুটো মনোপিয়া ধরেছে। মনোপিয়া ছোটো সাইজের মনোপিয়া, বেশি বড় হয়ে পারেনি। আজকে আমরা ব্যবহার করছি নর্মাল আটা টোপ হিসাবে, আর চার হিসাবে তো আগেই দেখালাম দিয়েছি। আবারও বড়শি ফেলতে যতটা টাইম, আবারও একটা রুই। সৌরভ এখানে আবারও একটা রুই মাছ তুলে ফেলেছে, একই সাইজ, আগেরটা একটু বড়, এটা একটু ছোট। তো এই দুটো রুই আমি এখানে বাড়ি পাঠিয়ে দিয়েছি প্রথমেই। আমার স্পেশাল চারে বেশ ভালোই কাজ করছে, বুঝতে পারছি। একাঙ্গি, ঘোরবাজ, মেথি, পচা পাতা, নারকেলের খোল, আরও বিভিন্ন জিনিস দিয়ে মিশিয়ে চারটা বানানো, তো বেশ ভালোই কাজ করছে। এখানে পার্থদা সাইডে বড়শি ফেলেছিল, বললো একটা বড় মাছ খেয়েছে। তো এখানে ঘাসের ভিতরে মাছটা পেঁচিয়ে গেছিলো, তো আমি বড়শিটা ধরে আবার নিচে নামলাম, বড় মাছ যেহেতু ছুটে যাবে সেই জন্যে। আমি ভেবেছিলাম হয়তো বড় রুই মাছ, এই পুকুরে বেশ বড় বড় রুই মাছ আছে, এক কেজি সাইজেরও রুই আছে। আমি ভেবেছিলাম সেই রুই মাছ হয়তো বেঁধেছে। বড়শিটা বেশ ভালোই টানছিল, ভেঙে যাবে, সুতো ছিঁড়ে যাবে, তার জন্য আমি নামলাম। তো নেমে তুলে দেখি একটা ব্ল্যাক কাপ, তো মোটামুটি ওই সাত আটশো ওজন হবে ব্ল্যাক কাপটার। আমি প্রথমে মাছটাকে ভালোভাবে খেলিয়ে নিলাম। মাছটা যেই একটু নিস্তেজ হয়ে গেল তখনই আস্তে আস্তে ঘাসের ওপরে নিয়ে আসলাম। প্রথমে ধরতে গেলাম, তা একটা ঝাঁটা দিল, চলে যাওয়ার সম্ভাবনা থাকলে সেই জন্য আরেকটু ওপরে নিয়ে আসলাম। নিয়ে এসে একেবারে মা ঘাড়ের কাছে ধরে আর লেজ ধরে আমি ওপরে নিয়ে আসলাম। তো ওপরে নিয়ে এসে দেখি মাছটা কিন্তু একটু রিকেট মতো হয়ে গেছে। তো ব্ল্যাক কাপের মেন খাবার গুগলি, যেহেতু গুগলির অভাব পড়ে গেছে হয়তো পুকুরে, সেই জন্যে মাছটা একটু রিকেট মতো হয়ে গেছে। মাছটা এখানে ছাড়ানো হলো। ছাড়ানোর পরে আমি একটা থাম্বনেল ক্লিক করে নিলাম। আর ব্ল্যাক কাপ মাছ যেই পুকুরেই থাকুক, যদি গুগলি কমে যায়, সব পুকুরেই কিন্তু এরকম রিকেট মতো হয়ে যায়।
গুগলি থাকলে এই মাছগুলো এক বছরে দশ কেজি বারো কেজি করেও হয়। আমাদের পুকুরে একটা সাত আট কেজি হয়েছিল। এই মাছটা আমরা এখানে ছেড়ে দিয়েছি। তারপরে আবারও বড়শি ফেলতে যতটা টাইম আবারও মাছ খেয়েছে। আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে মাছ ধরছিলাম, তো একটু সমস্যা হচ্ছিল আমার। এই পুকুরে হয়তো একটু খাবার কম, সেই জন্যে মনোপিয়াগুলোও বড় হয়নি, ব্ল্যাক কাপগুলোও বড় হয়নি। আর মাটির খাবার আছে বলে রুই মাছ মৃগেল মাছগুলো একটু বেড়ে গেছে। এই দেখো এতক্ষণে আমরা একটা মাছ ধরেছি। তো ভিডিও করতে অসুবিধা হচ্ছিল বলে আমি আমার বড়শি সৌরভকে দিয়ে দিলাম, বললাম তুই মাছ ধর, আমি একটু ভিডিও বানিয়ে নিই। আমি এই ছিপটা নতুন বানিয়েছি, ষাট টাকা দিয়ে বাঁশের ওই লাঠিটা কিনে এনেছি। আর চার নাম্বার বড়শি আছে। এই চার নাম্বার বড়শিটাই বেশ ভালোই মাছ হচ্ছে। আমি আগে কোনোদিনও এত ছোট বড়শি ব্যবহার করিনি, এই প্রথম এরকম ছোট বড়শি ব্যবহার করছি। তো সব রকমের মাছ কিন্তু এই চার নাম্বার বড়শিটাই হচ্ছে। আর একটা বড়শি এনেছি ছ নাম্বার বড়শি, তো ওটাও কিন্তু বেশ ভালোই মাছ হচ্ছে। তারপরে আমাদের এখানে সব লেগে গেল মনোপিয়ার ঝাঁক। বড়শিতে আদা গেঁথে ফেলতে কোনো মতে টাইম দিচ্ছে না, ফেলার সাথে সাথে কিন্তু ঠোকর দিচ্ছে, কোনো কোনো মাছ আবার চুবিয়ে নিয়ে যাচ্ছে। আর টান দিচ্ছে সৌরভ, আর প্রত্যেক টানে টানে মাছ উঠছে, কোনো টান একেবারে মিস নেই। আর সব মনোপিয়া একই সাইজ। মাছগুলো একটু বড় হলে ভালো হতো, তাও যা সাইজ আছে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো অনেক দিনেরই মাছ। এই মাছগুলো আমরা নৈহাটির থেকে এনে ছেড়েছিলাম, শর্ট ভিডিও আছে, আজ থেকে প্রায় চার মাস আগে মাছগুলো ছেড়েছি। তার থেকে কিন্তু পুকুর পুরো বোঝাই হয়ে গেছে। হয়তো বড় মাছ আছে, আমরা পাইনি। এত সুন্দর মাছে খাচ্ছে সে আর কি বলবো, মনে একটা অন্যরকমই আনন্দ লাগছিল মাছ ধরতে। তো আমি এখানে আরেকটা বড়শি ছিল, তো মধ্যে মধ্যে ভিডিও করছি আর আমি মধ্যে মধ্যে সাইড থেকে ফেলছি। তো আমিও কিন্তু দু একটা মাছ ধরে ফেলছি। আর অল্প একটু চার ছিল, সেই চারটা পার্থদার আমি অন্য সাইডে ফেলেছিলাম, সেখানে দেখি পার্থদা মাছ ধরছে। তো সেখানে পার্থদা কিন্তু দুটো মাছ পেয়ে গেছে, দুটো মনোপিয়া ও ধরেছে দেখি। তো এখানে যখন মাছগুলো আমি দেখছিলাম, সৌরভ দেখি আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি আয়, বড় মাছ বেঁধেছ। তো আমি দ্রুত দৌড়তে গেলাম, গিয়ে দেখি সত্যিই একটা বড় মাছ বাঁধিয়েছে। আমি প্রথমে ভাবলাম হয়তো বড় রুইটা বেঁধেছে, তো ও আস্তে আস্তে খেলালো, খেলানোর পরে আস্তে আস্তে মাছটা তুললো। তো একটা বড় সাইজের কালবোস, দেখো কালবোস মাছ এখন দেখা যায় না, আগের দিনই কে যেন আমার জিজ্ঞেস করছে যে কালবোস মাছ। তো এই দেখো এই পুকুরে কিন্তু কালবোস মাছ আছে, তো বেশ ভালো বড় কালবোস। আর এই কালবোস মাছের গায়ে কিন্তু খুব শক্তি, রুই মাছের থেকেও বেশি শক্তি এই কালবোস মাছের গায়ে। যদি কেউ ধরে থাকো তোমরা তো অবশ্যই জানবে। এরকম বেশ ভালো সাইজের একটা কালবোস মাছ পেয়ে গেলাম। তো এই কালবোস মাছটা এখানে সৌরভকে আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি দুটো রুই মাছ আগে নিয়ে গেছি, আর এই কালবোস মাছটা সৌরভকে দিয়ে দিয়েছি। আর আমি মধ্যে মধ্যে বললাম বড়শি ফেলছি, তো এই একটা মাছ আমি ধরে ফেলেছিলাম। তো এত সুন্দর মাছ হচ্ছে আমি আর থাকতে পারছিলাম না, সেজন্য আমি মধ্যে মধ্যে বড়শি দিয়ে ধরছিলাম। আর সৌরভ তো প্রচুর মাছ ধরে ফেলেছে।
যা বুঝলাম চারে বেশ ভালোই কাজ করছে। এই চারটা এনেছিলাম আমি নদীতে মাছ ধরার জন্যে। তো নদীতে এই বর্ষা বৃষ্টির জন্যে মাছ ধরতে পারছি না, সেই জন্যেই আজকে এই পুকুরে মাছ ধরতে বসেছিলাম। তো বেশ ভালোই মাছ পেয়েছি। তো মনোপিয়া তো প্রত্যেক টানে টানে উঠছে, কোনো টান মিস নেই। এবার আবারও একটা মনোপিয়া পেয়ে গেল। দুই একটা সাইজ একটু বড় আছে, আবার দুই একটা একটু ছোট, বেশিরভাগ সব একই সাইজের মনোপিয়া। তো ততক্ষণে কিন্তু আমরা প্রায় চার পাঁচশো মাছ ধরে ফেলেছি। আর পার্থদা বাড়ি চলে গেছে। শেষে মাছ ধরতে ধরতে অধৈর্য ধরে গেছি, এত মাছ ধরেছি। আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে, পার্থদারও খাওয়ার মাছ হয়ে গেছে। তখন সৌরভকে আমি বললাম দেখা যাক কে আগে দশটা মাছ ধরতে পারে। তো দুজনে কিন্তু একই সাথে বড়শি দিয়ে মাছ ধরা শুরু করে দিলাম। তো সেখানে কিন্তু আমি জিতে গেছি, সৌরভ হেরে গেছে। আমি আগে দশটা মাছ ধরেছি। তো এই দেখো ততক্ষণের মাছ আমাদের এখানে পাঁচশো মতো মাছ হয়ে গেছে। এরপরেই আমরা দশটা মাছ ধরার চ্যালেঞ্জ শুরু করেছি, সেখানে আমি জিতে গেছি বললাম। তো সৌরভ সেখানে আটটা মাছ ধরেছিল, আমি দশটা মাছ ধরে সেখানে জিতে গেছি। তো শেষে এই একটা রুই মাছের বাচ্চা সৌরভ ধরেছিল, একটা ছোট্ট রুই। এই রুই মাছটা আমরা এখানে রাখিনি, যেহেতু ছোট মাছ সেই জন্য এই মাছটা ছেড়ে দিয়েছি। আর এখানেই আমরা মাছ ধরা শেষ করে দিয়েছিলাম।
অনেকক্ষণ ধরে মাছ ধরলাম আমি আর সৌরভ। এই দেখো দুজন মাছ ধরেছি অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে মাছ ধরার পরে এই দেখো মাছ এই প্যাকেটে তোলা হচ্ছে করে খাওয়ার জন্য। দেখি তো তো আজ দেখো তো কতগুলো মাছ হয়েছে। দেখি দিয়ে দেখো সব মনোপিয়া, প্রচুর মনোপিয়া। কতটুকু হবে? ছয় সাতশো হবে।
পাঁচ তা তো হবে।
হম, প্রচুর সব মনোপিয়া না, বাবা বাবা।
আচ্ছা নিয়ে যাও।
তো এগোটা কিন্তু খাওয়ার জন্য নিয়ে নিলাম। এই দেখো এগোটা আমার আর দাগাতে খাওয়ার জন্যে, আমার আর দাগাতে খাওয়ার জন্য কিন্তু নিয়ে নিলাম। ষোলোটা মাছ আছে এখানে, ষোলোটা মাছ নিয়েছি। আর আমাদের মাছ দিয়ে দিলাম কিছু, আর ওই কাকু ছিল ওনার কিছু কটা দিয়ে দিলাম। যাই এবার বাড়ি যাই। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।